বর্ষাতে অপরাজিতা ফুল গাছের কী ধরনের পরিচর্যা করলে প্রত্যেকটি শাখাতে ফুলে ভরে যাবে? বীজ থেকে চারা তৈরির আদর্শ সময় কোনটি? এই গাছকে কিভাবে ঝোপালো করে রাখবে? এই গাছের কি ধরনের খাবার প্রয়োগ করলে প্রত্যেকটি শাখাতে ফুলে ভরে যাবে? এই গাছ কি ধরনের পরিচর্যা নিলে দীর্ঘদিন বাঁচিয়ে রাখা যাবে? অপরাজিতা ফুল গাছের আদর্শ মাটি কিভাবে তৈরি করা যায়? কিভাবে বীজ থেকে চারা তৈরি করা যায়? এছাড়াও ডাল থেকেও কিভাবে চারা করবে? ভাবছো এগুলো কি সম্ভব? সবটাই সম্ভব। নমস্কার বন্ধুরা, Green Gardening with Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে দেখতে থাকো, আশা করছি খুব ভালো রেজাল্ট। বন্ধুরা, ভিডিও শুরুতে দেখে নাও অপরাজিতা ফুল গাছের বীজ থেকে চারা কিভাবে করা যায়। এখানে আমি সমপরিমাণ মাটি আর সমপরিমাণ গোবর সার নিয়েছি, তোমরা যে কোনো কম্পোস্ট দিতে পারো। পাত্রটি অবশ্যই ছিদ্রযুক্ত পাত্র নেবে, প্রয়োজনের অতিরিক্ত জল যাতে বাইরে বার হয়ে যায় সেদিকে খেয়াল রাখবে। বীজগুলোকে বসিয়ে খোলা আকাশের নিচে রাখবে। ঠিক দশ থেকে পনেরো দিনের মধ্যে এরকম চারা তৈরি হয়ে যাবে। তারপরে আমাদের একটি আদর্শ মাটি প্রস্তুত করে এই চারাগুলোকে বসিয়ে দিতে হবে। এবার চলো টিপস নাম্বার টু, এই গাছকে কিভাবে ঝোপালো করে রাখবে। গাছ প্রতিস্থাপনের বেশ কিছুদিন পরে লক্ষ্য করবে বড় হতে শুরু করেছে, তখন নিয়মিত এইভাবে প্রত্যেকটি শাখাকে কেটে দিতে হবে। একটি শাখা কাটলে দেখবে চার থেকে পাঁচটি শাখা বার হয়েছে, আবার সেই শাখাগুলোকে কাটবে। এইভাবে কাটতে কাটতে একটি কাণ্ড বিশিষ্ট ঝোপালো আকৃতির গাছ তৈরি করা। কেবলমাত্র এই পদ্ধতিতেই সম্ভব এই অপরাজিতা ফুল গাছকে লতানো নয়, ঝোপালো করে রাখা যাবে। অবশ্যই এই কাজটি করলে প্রত্যেকটি গাছকে তোমরা ঝোপালো করে রাখতে পারবে। এই গাছের আদর্শ মাটি প্রস্তুত না করলে এই গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া, গাছ মরে যাওয়ার সমস্যা আসবে। এই গাছের জন্য আদর্শ মাটি এভাবেই প্রস্তুত করবে। চল্লিশ শতাংশ মাটি, কুড়ি শতাংশ বালি, দশ শতাংশ কোকোপিট অথবা কাঠের ভুসি আর চল্লিশ শতাংশ যে কোনো কম্পোস্ট নেবে। এখানে তোমরা ভার্মি নিতে পারো, পাতা সার নিতে পারো অথবা পুরানো গোবর সার। খুব ভালো করে মিক্সড করো এবং টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে গাছ প্রতিস্থাপন করো, দেখবে দারুণ রেজাল্ট আসবে। গাছ থাকবে সুস্থ সবুজে ভরা। এই গাছের আরেকটি বড় সমস্যা পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া, কুঁড়ি শুকনো হয়ে যাওয়া। এই সমস্যার প্রতিকার একমাত্র আদর্শ মাটি প্রস্তুত আর টবের মাটি মশরাই ভাব রাখা। টবের মাটি যদি মশরাই ভাব থাকে এই সমস্যা থেকে রোধ করা যাবে। অনেক পুরানো অপরাজিতা ফুল গাছ আছে, অনেকটাই লতানো বিশিষ্ট হয়েছিল, সেই গাছকে কিন্তু তোমরা একটি আদর্শ মাটি প্রস্তুত করে বসিয়ে দিতে পারো। গাছকে একদমই ছাঁটাই করে দেবে এবং নিচের অংশ ওই আট থেকে দশ ইঞ্চি মতো রেখে সমস্ত অংশ কেটে দিয়ে গাছকে আবার একটি আদর্শ মাটি প্রস্তুত করে বসিয়ে দিলে দেখবে সেই গাছ কাণ্ড বিশিষ্ট ঝোপালো আকৃতি করে রাখা যাবে দীর্ঘদিন। এই ধরনের বেশ কিছু পুরানো গাছ ছিল, সেগুলোকে কেটে আমি একেবারে ছাঁটাই করে দিয়েছি। আবার এই গাছগুলোকে চার থেকে পাঁচ বছর ঠিক এইভাবে বাঁচিয়ে রাখা সম্ভব। আমার ছাদ বাগানে এরকম গাছ অনেকগুলোই আছে। এই যে গাছগুলো কাটার পরে দেখতে পাচ্ছ বেশ সুন্দর শাখা পোশাখায় ভরে গেছে। তো এরকম শাখা পোশাখা এবং কুঁড়িতেও ভরে যাবে পুরানো গাছগুলোকে তোমরা ঠিক এই পদ্ধতি অবলম্বন করলে। এছাড়াও নূতন গাছ দেখলে কিভাবে বীজ থেকে অনেক পুরানো ডাল যেগুলো আমরা কেটে ছাঁটাই করে দিই, ওই ধরনের অপরাজিতা ফুল গাছের পুরানো মোটা ডাল ছয় থেকে সাত ইঞ্চি মাপের কেটে নাও পেন্সিল আকারে। তারপরে গোবর সার আর মাটির মধ্যে বসিয়ে দাও। অবশ্যই টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখবে। এই বর্ষা সিজনে খোলা আকাশের নিচে রেখে দিলে বেশ সুন্দর ডাল থেকে চারা তৈরি করা যাবে এবং সেই চারাটি হেলদি হবে এবং খুবই কাণ্ড বিশিষ্ট হবে, লতানো গাছ আর হবে না। এই পদ্ধতিতে আমি অনেকগুলো গাছের চারা করেছি। তোমরা শুরুতে এই গাছটি দেখেছো কেমন রুগ্ন এবং শুকনো প্রকৃতির হয়ে গেছিল। আমি ডালগুলো ছাঁটাই করে দেওয়ার পরে আবার নতুন করে এই গাছে খাবার প্রয়োগ করেছি, তারপরে এই গাছগুলো খুবই হেলদি হয়েছে। এই ধরনের পুরানো গাছ বা এরকম গাছের যদি অবস্থা হয় কেটে ছাঁটাই করে এবং টবের মাটিতে আদর্শ কম্পোস্টযুক্ত খাবার দেবে। দেখো কাটা অংশগুলো আবার নতুন করে ব্রাঞ্চ বার হচ্ছে এবং বেশ কিছু কাটা গাছ দেখলে কি সুন্দর ঝোপালো হয়েছে। এই একই পদ্ধতিতে এই গাছগুলোকে অন্তত পাঁচ থেকে ছ বছর সাত বছর বাঁচিয়ে রাখা যাবে। এই যে অপরাজিতা ফুল গাছগুলো দেখতে পাচ্ছ, এক একটি গাছের বয়স অন্তত পক্ষে চার থেকে পাঁচ বছর। আমি পুরানো গাছগুলোকে ঠিক এইভাবেই কাটি, বছরে দু তিনবার অন্তত কেটে দিই। গাছগুলোকে কাটার পরে দেখবে কাণ্ড বিশিষ্ট হয়ে যায়। আমি ছাদ বাগান শুরু থেকেই যে গাছগুলো করেছিলাম অপরাজিতা, এখনও বর্তমানে সেই গাছগুলো রয়ে গেছে। এই গাছগুলোতেও খুব সুন্দর ফুল দেয়। চার নম্বর টিপসে বলবো, এই গাছ রোদ ভীষণভাবে পছন্দ করে। ছায়াযুক্ত স্থানে এই গাছ একেবারেই হয় না। সেক্ষেত্রে এমন স্থানে রাখবে সকালের চার থেকে পাঁচ ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে এই গাছগুলোকে রাখবে। অতিরিক্ত রোদ্দুরে রাখলে এই পাতা হলুদ হয়ে ঝরে যাওয়ার সমস্যা আসবে। টবের মাটি খটখটে শুকনো হলেই এই সমস্যা দেখা দেবে। সেক্ষেত্রে আমাদের চার থেকে পাঁচ ঘন্টা রোদ থাকলেই এই গাছ যথেষ্ট।
ছয় নম্বর টিপসে বলবো, এখন যেহেতু বর্ষা সিজন, টবের মাটিতে কোনো রকম আগাছা জন্মাতে দিলে হবে না। এই সময়ে টবের মাটিতে প্রচুর পরিমাণে আগাছাতে ভরে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তিন থেকে চার দিন অন্তর লক্ষ্য রাখলে দেখতে পাবে আগাছা যখনই হবে তখনই তুলে ফেলে দেবে, এতে কিন্তু গাছ সুন্দর হেলদি থাকবে। সাত নম্বর টিপসে বলবো, নিয়মিত কম্পোস্টের যোগান, অর্থাৎ টবের মাটিতে প্রত্যেক মাসে তিন থেকে চার মুঠ করে গোবর সার, ভার্মি, পাতা সার, এই তিনটে সারের মধ্যে যে কোনো একটি নাইট্রোজেনযুক্ত সার আমাদের এই গাছে দিতে হবে। এই গাছের পাতা চকচকে সবুজ এবং হেলদি রাখতে অবশ্যই নাইট্রোজেনযুক্ত খাবার আমাদের প্রত্যেক মাসে যোগান দিতে হবে। আট নম্বর টিপসে বলবো, এই গাছের বর্ষার সিজনের আদর্শ খাবার কেমন হবে। এখানে টবের মাটি চার সাইড থেকে একটু খুশে নিয়েছি, তারপরে এখানে দশ ছাব্বিশ ছাব্বিশ চা চামচের এক চামচ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে চা চামচের হাফ চামচ লাল পটাশ দিচ্ছি। এবার আমি হাফ চামচ দিয়ে দেব এপসম সল্ট। লাল পটাশে প্রচুর পরিমাণে ফুল ফল আনার ক্ষমতা থাকে। দশ ছাব্বিশ যেমন নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস তিনটে উপকরণই থাকে। তারপরে চা চামচের হাফ চামচ এপসম সল্ট দিয়ে দিয়েছি। তারপরে আমি দু মুঠ নিমখোল দিয়ে দেব। নিমখোল দেওয়ার একমাত্র কারণ, মাটিতে জৈব সার যেমন যোগান দেবে ঠিক তেমনি মাটির জীবাণু মুক্ত রাখবে এবং কেন্ন, কেঁচো এই ধরনের যে সমস্যা হয় সেগুলোকে একেবারেই রোধ করে দেবে এবং মাটির যে ফাঙ্গাসজনিত যদি কোনো সমস্যা হয় এই নিমখোলে সেটি নষ্ট করে দেবে। তো অবশ্যই বলবো, এই খাবারটি প্রয়োগ করার পরে এরকম ধরনের নাইট্রোজেনযুক্ত বৃষ্টির জল তোমরা অবশ্যই প্রয়োগ করতে ভুলো না। বৃষ্টির জল এই সময়ে তোমরা সংরক্ষণ করে রাখতে পারো আর সারা বছর জুড়ে ব্যবহার করতে পারো। করলাম এপসম সল্টের কাজ কি। এপসম সল্ট শিকড়কে যেমন মজবুত করে তেমনি শাখা প্রশাখা বৃদ্ধির পাশাপাশি গাছের পাতা সবুজ আর চকচকে রাখে। তো বন্ধুরা, এই খাবারটি তোমরা একত্রিত রেশিওটা দেখেও একসঙ্গে মিক্সড করেও প্রয়োগ করতে পারো। এবার তোমাদের প্রশ্ন থাকবে, তুমি কেন রাসায়নিক খাবার প্রয়োগ করলে? সবসময় তো জৈব খাবার প্রয়োগ করো। বর্ষার সিজনে এই খাবারটি আদর্শ। রাসায়নিক খাবার এই সময় প্রয়োগ করলে কোনো সমস্যা হবে না। জৈব খাবার প্রয়োগ করলেই সমস্যা ফুল গাছে ফাঙ্গাসজনিত রোগ, ব্যাকটেরিয়া আক্রমণ করে গাছকে নষ্ট করে দিতে পারে। এই ধরনের খাবার আমি অনেকবারই প্রয়োগ করেছি বর্ষার সিজনে, দারুণ রেজাল্ট এসছে। চলো পাঁচ দিন পরের আপডেট তোমাদের কাছে শেয়ার করি। পাঁচ দিন পরে ছাদ বাগানের অবস্থাটা দেখতে পাচ্ছ, একদম গাছের গোড়া থেকে পুরো ডগা পর্যন্ত ফুলে ভরে গেছে অপরাজিতা।
পাঁচ দিন পরে এমন রেজাল্ট আসবে আমিও ভাবতে পারিনি, অসাধারণ রেজাল্ট এসছে। প্রত্যেকটি ডগাতে ফুলে পরিপূর্ণ হয়ে গেছে। এই আদর্শ খাবার তোমরা অবশ্যই এই বর্ষা সিজনে প্রয়োগ করো, দারুণ রেজাল্ট আসবে। বর্ষা সিজন পার হয়ে গেলে আবার আমি জৈব খাবার গাছে প্রয়োগ করব। ফুল গাছে কোনো রকম রাসায়নিক খাবার দিলে কোনো রকম সমস্যা নেই, যেহেতু আমরা এই ফুল বা এই ফুলের পাতা লতা খাবো না। সবজি গাছের ক্ষেত্রে সেটি সমস্যা আছে, কারণ স্বাস্থ্যকর হেলদি সবজি আমরা সবাই পেতে চাই। যাই হোক, তোমরা লক্ষ্য করতে পারছো কত পরিমাণে অপরাজিতা ফুল গাছে ফুলে ভরে গেছে। বন্ধুরা, মাঝখানে পাঁচ দিন আগে বেশ আকাশটা শুকনো ছিল এবং রোদ্দুর দিয়েছে টানা, প্রচণ্ড গরম। তারপরে দেখো দু তিন দিন টানা বৃষ্টি হচ্ছে। পাঁচ দিন পরে এমন রেজাল্ট হবে আমিও আশাই করিনি, আর এত সুন্দর রেজাল্ট হচ্ছে আজকে সকালবেলা দেখেই আমি অবাক হয়ে গেছি। আর গতকালকে যেমন ফুল ফুটেছে, আজকেও প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। তো চলো বেশ কিছু ফুল আমি তুলে দেখাবো। আর এই ফুলে তোমরা চা তৈরি করেও খেতে পারো। অপরাজিতা ফুল গাছের চা ভীষণ হেলদি আর ভীষণ ভালো লাগে। তো বেশ কিছু ফুল আমি তুলে পূজাতেও দিয়েছি এবং বেশ কিছু ফুল আমি চাও বানাবো। যাই হোক, আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। একদম সিম্পল সহজ পরিচর্যায় অপরাজিতা ফুল গাছে থেকে প্রচুর পরিমাণে ফুল আমরা এইভাবে পেতে পারি। বর্ষার সিজনে এই আদর্শ খাবার আর সাধারণ কিছু টিপস আর সাধারণ কয়েকটি পরিচর্যা নিলে প্রত্যেকটি শাখা প্রশাখাতে ফুলে ভরে যাবে। তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ফুল তুলেছি আর এখনও প্রত্যেকটি ডগাতে কুঁড়িতে ভরে আছে। গাছের পাতা যেমন চকচকে, গাছও তেমনি হেলদি। খাবারটি প্রয়োগ করার পরেই কেমন রেজাল্ট আসে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তোমাদের মিষ্টি কমেন্ট আমাকে ভীষণভাবে উৎসাহিত করে এবং তোমাদের গাছ সম্বন্ধে বা গাছ সংক্রান্ত কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে এসে জানাবে, আমি কিন্তু রিপ্লাই দিই, তোমরা অবশ্যই রিপ্লাই পেয়ে যাবে। সমস্যার সমাধান পেতে কমেন্ট করো, আর তোমাদের কমেন্ট আমাকে ভীষণভাবে উৎসাহিত করে। আরেকটি টিপস তোমাদেরকে দিই, অপরাজিতা ফুল গাছের এই শুকনো মরা ফুলগুলো গাছে রাখবে না, এতে বীজের সৃষ্টি হবে আর গাছ সহজে বুড়িয়ে যাবে এবং গাছ মরেও যাবে তাড়াতাড়ি। দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে গেলে অবশ্যই শুকনো ফুলগুলোকে তুলে ফেলবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো গাছ সংক্রান্ত বিষয় নিয়ে, যেটি তোমাদের ভীষণভাবে উপকার করবে। টাটা।